জীবন তরী চলছে আমার, জীবন তরী চলছে আমার কোন জানার পথে, জীবন তরী চলছে আমার কোন জানার পথে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে। জীবন তরী চলছে আমার কোন জানার পথে, জীবন তরী চলছে আমার কোন জানার পথে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে। ভুলে ভুলে জীবন তরী গহীন আধার রাতে, পাপের ফসল তুলেছিল কোন সে খোয়া ঘাটে। ভুলে ভুলে জীবন তরী গহীন আধার রাতে, পাপের ফসল তুলেছিল কোন সে খেয়া ঘাটে। এখন তরি আমার বেসামাল, তরি আমার বেসামাল অকুল দরিয়াতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে। জীবন তরী চলছে আমার কোন জানার পথে, জীবন তরী চলছে আমার কোন জানার পথে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে। মাঝ দরিয়ায় জীবন তরী পাই না খুঁজে দাঁড়, কখন জানি যায় রে ডুবে উঠছে তুমুল ঝড়। মাঝ দরিয়ায় জীবন তরী পাই না খুঁজে দাঁড়, কখন জানি যায় রে ডুবে উঠছে তুমুল ঝড়। ও গো মাবুদ দাও গো দিশা, ও গো মাবুদ দাও গো দিশা, ডাকি যে তোমাকে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে। জীবন তরী চলছে আমার কোন জানার পথে, জীবন তরী চলছে আমার কোন জানার পথে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে, কেমনে পাবো পার গো মাবুদ তোমার আদালতে।